নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয়টা হলো প্রতিকার, এবং এই আজকের ভিডিওটা সমস্ত রাশি ও লগ্নের মানুষদের জন্য তৈরি করছি। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হলো প্রতিকার। তো প্রতিকার বিষয়ে আমি কিছু বলতে চাই। কেন এই বিষয়টা তুলে আনলাম হঠাৎ করে, যে প্রতিকার কেন আনলাম, কিসের প্রতিকার? প্রতিকার হলো যে গ্রহ দোষের প্রতিকার। তো প্রতিকারটা কেন করি, কেন দরকার এবং কোন কোন বিষয়ের ওপরে আমাদের এই প্রতিকারটা হয়, আজকের বিষয়টা হলো এইগুলো। প্রতিকার অনেক রকমের হয়, তবে আজকে আমি রত্নের যে প্রতিকার আমরা দিয়ে থাকি সেই বিষয়ে আলোচনা করব। আমি আগেই বলেছি মূল দিয়ে যে প্রতিকার আমরা করি, আমার বিচারে আমার অভিজ্ঞতায় আমি দেখেছি যে মূল ধারণ করে হয়তো ওয়ান পার্সেন্টের বেশি ফল লাভ করতে আমি কাউকে দেখিনি, তাও হয় কি না সন্দেহ, এটা আমার বিচারে আমার অভিজ্ঞতায় বলছি। দ্বিমত থাকতেই পারে, তোমরা মতবিরোধ মানে তোমা আমার মতের সঙ্গে অন্য মানুষের মতের মিল না হতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার বিচারের কথা আমি বলবো যে মূল পড়ে যে প্রতিকার আমরা অনেকে দিয়ে থাকি, তো সেটা খুব একটা কার্যকর হয় না বা এর ফলাফল খুব একটা মানে আহামরি হয় না। তাই বলছি যে মূল দিয়ে কোনো রকম প্রতিকার গ্রহণ করাটা খুব একটা বোকামি ছাড়া কিছুই না। তাই মূলের কথা বাদই দেব। আর বলছি এবার রত্নের কথায় আসি। বাকি অন্য যে পুজো পাঠ বা তন্ত্রের মাধ্যমে যেসব ক্রিয়া করে হয় বা ব্যবহার পরিবর্তন করে হয়, আমি আগে একটা ভিডিও করেছিলাম এক বছর আগে, যদি কেউ চাও তাহলে ওই ভিডিওটা দেখতে পারো, মানে প্রতিকার সম্বন্ধে বিস্তারিত আমি ভিডিও দিয়েছিলাম। তবে আজকের বিষয়টা শুধু রত্নের ওপরে, তাই আমি বলবো যে রত্ন সম্বন্ধে প্রত্যেকটা রাশি এবং লগ্নের মানুষকে একটু অবগত করতে চাই প্রতিকার সম্বন্ধে। লগ্ন, দশা এবং এলিমেন্ট বা উপাদান, মানে আমাদের দেহের মধ্যে যে নবগ্রহ আছে সেই গ্রহগুলো মধ্যে এই নটা গ্রহের মধ্যে কোন গ্রহের উপাদান কেমন বা কতটা আছে নির্ধারণ করে আমরা যে প্রতিকার দিই সেটা এলিমেন্ট বা উপাদান ভিত্তিক প্রতিকার। তো রত্ন আমাদের কি করে প্রতিকার করায়, গ্রহের কোনো উপাদানের ঘাটতি মেটায়, বিরুদ্ধ বা প্রতিকূল অবস্থাকে অনুকূলে আনার ক্ষেত্রে অনেকটা সাহায্য করে, এই হলো রত্নের কাজ। তবে অনেকে এটা করে যে লগ্ন হিসাবে প্রতিকার করে, দশা হিসাবে প্রতিকার করে, বা রত্ন চয়ন করে বা নির্বাচন করে বা প্রতিকার বিধান করে, আর ওই এলিমেন্ট বা উপাদান ভিত্তিক প্রতিকার করে, যেটা আমরা ওই যে বললাম দেহের মধ্যে থাকা ওই গ্রহগুলো, তাদের উপাদানগুলো কোন কোন উপাদান ঘাটতি আছে সেটাকে দেখে নির্ধারণ করে আমরা রত্ন কেউ কেউ নির্বাচন করে থাকে বা দেয়। তো আমি এবার বলবো যে কোন পদ্ধতিটা সবথেকে বেশি এফেক্টিভ। আমার বিচারে লগ্ন ধরে যে প্রতিকার দেওয়ার কথা শাস্ত্রে আছে, লগ্নকে ভিত্তি করে, সেটা হলো সবথেকে বেশি কার্যকর বা কার্যকরী প্রতিকার। কেন সেটা আমি পরে বলছি, তবে তার আগে আমি বলে দিই যে আমি আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি, প্রতিকার রত্নের মাধ্যমে যে প্রতিকার দেবার বিধান আছে সেটা হলো তিন রকমের। এক হলো লগ্ন ধরে, দুই হলো দশা ধরে, তিন হলো দেহের মধ্যে উপাদান, কোন কোন উপাদানের বা উপাদানকে ভিত্তি করে। এটা আমি পরে আসছি, ব্যাখ্যা পরে দিচ্ছি। তাহলে তিনটে উপায়, সবথেকে এফেক্টিভ হলো লগ্ন ধরে। তো আমি আজকে লগ্ন ধরেই যে প্রতিকারগুলো হয়, জেনারেলি প্রতিকারটা করলে বেশি কাজ পাওয়া যায়। অনেকে বলে না যে দাদা রত্ন তো পড়েছি কাজ পাচ্ছি না। কেউ বলেছে অনেক টাকা, অনেক লাখ লাখ টাকা খরচা করে ওই হাতে সব পরে নিয়েছে কিন্তু কাজ পাচ্ছে না। তো টাকা তো টাকাই না, যে কষ্ট করে ইনকাম করে বুঝতেই পারে না যে এত টাকা খরচা করেছি কিন্তু কাজ পাচ্ছি না কেন। মানুষ দিশেহারা হয়ে যায়, আশাহত হয়ে যায়, তো বিশ্বাস রাখতে পারে না এই জ্যোতিষশাস্ত্রের ওপরে। শুধুমাত্র এই সমস্ত কারণে যে প্রতিকার দেবার যে ধরন সেটা ঠিকমতো কার্যকর হয় না বা প্রভাবী হয় না, ফলদায়ী হয় না। তাই আমি আজকে ওই বিষয়টাকে তুলে এনেছি, তুলে আনার চেষ্টা করছি, তোমাদের বোঝানোর চেষ্টা করছি, তোমাদেরকে জানানোর চেষ্টা করছি যে কষ্টের পয়সা তোমরা যেটা খরচা করো রত্নের পিছনে সেটা সঠিক কর তো, একবার জিজ্ঞেস করে নাও নিজেকে, একবার জেনে নাও, সঠিক তত্ত্বটা জানা তোমাদের দরকার। কোনো জ্যোতিষীর কাছে গেছো, বললো এটা চাই ওটা চাই এটা চাই এটা চাই, সব দিয়ে দিল, চারটে আঙুলে চারটে আংটি ধরিয়ে দিল বা চারটে রত্ন ধরিয়ে দিল, ব্যাস তুমি তো চারটে আঙুলে চারটে পরে নিলে। কোনো কোনো জায়গায় আবার দেখেছি আটটা আঙুলেও দিয়ে দেয়। তো মানুষ পরে এসে বলে দাদা দেখো কত পড়েছি কিন্তু কিছু কাজ হচ্ছে না। কেন হচ্ছে না, হবে কি করে?
আমি একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি, তারপরে আমি সব বলছি। একটা উদাহরণ দিই, তারপরে বিষয়গুলো ধীরে ধীরে ক্লিয়ার করার চেষ্টা করছি। আমি জানি যে আজকের বিষয়টা হয়তো অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, কারণ অনেকে বলবে যে আরে এ তো কী এমন ব্যাপার, ও তো আমি জানি, বিষয়টা এমন কি, ও ব্যাপার কিছু নয়। অনেকে জানো এটা ঠিক কথা, কিন্তু আবার বলছি যারা জানে না আমি তাদের জন্যই বলছি। কি বলছি ভালো করে আরেকবার জেনে নাও। জানো আমি জানি, কিন্তু আরেকবার জানলে ক্ষতি নেই। কীরকম? ধরা যাক কোনো মানুষের কোনো জাতক বা জাতিকার লগ্ন হচ্ছে মেষ। এবার মেষ লগ্ন বৃশ্চিক রাশি বা ধনুরাশি, রাশি যাই হোক লগ্ন হচ্ছে মেষ, মনে রাখো। তাহলে সে মঙ্গল মানে সেই লগ্নের অধিপতিকে মঙ্গলদেব, মঙ্গলদেব যখন অধিপতি তাহলে ওই জাতক বা জাতিকাটি মঙ্গলদেবের সঙ্গে সঙ্গে, মানে মঙ্গলদেব মানে হলো মঙ্গলদেবের পাশাপাশি গুরুদেব, রবি, চন্দ্র ও সঙ্গে কেতু, এই কটা গ্রহের সাপোর্ট বাই ডিফল্ট পেয়ে যাবে। কাদের সাপোর্ট পাবে না? রাহু, শনি, শুক্র, এদের সাপোর্ট ও খুব একটা পেতে চাইবে না। বুধ নিউট্রাল থাকবে। তবে জন্মছকে যদি কখনো বুধের অবস্থান খারাপ থাকে তাহলে বুধ কিন্তু আবার খারাপ ফল দেবে। তো এই ক্ষেত্রে কি করতে হবে, দেখা যাচ্ছে যে আমাকে মানে দেখতে হবে যে কোন গ্রহগুলো মারক আর কোন গ্রহগুলো কারক। অনেকে কি করে, মেষ লগ্ন, বুধ এখানে নিউট্রাল, কিন্তু বুধের কাজ হলো রাহুর সঙ্গে থাকলে রাহুর মতো কাজ করবে, আবার যদি গুরুদেবের সঙ্গে থাকে গুরুদেবের মতো কাজ করবে। ভালো করে মনে রাখা দরকার। কিন্তু যেহেতু মঙ্গলের শত্রু বুধ, তাহলে অনেকে ভাববে যে না, তাহলে শত্রুটা তো বৃহস্পতির সঙ্গে আছে বা গুরুদেবের সঙ্গে আছে বা মঙ্গলের সঙ্গে আছে, তাহলে হয়তো খারাপ হতে পারে। তাহলে অনেকে কি করে, মঙ্গলের জন্য রক্তপ্রবাল দিয়ে দিল, আবার ওদিকে একটা পান্নাও ধরিয়ে দিল, ব্যাস হয়ে গেল গোলমাল, দুটোই গেল। তাহলে মঙ্গলও গেল, বুধও গেল। এইটা করা ঠিক হবে না। তো কি করতে হবে, বুধ বুধের জায়গায় থাক, আমাকে কি করতে হবে, লগ্নপতি, পঞ্চমপতি ও নবমপতি এই তিনজনকে আগে বলবান করতে হবে। বুধের জন্য যদি বুধ খুব ট্রাবল করে তাহলে বুধের জন্য আমি দান দেব। কি বললাম, অশুভ গ্রহ, দুর্বল গ্রহ, পীড়িত গ্রহ এবং মারক গ্রহ, এই গ্রহগুলোকে আমরা দানের মাধ্যমে প্রতিকার করার চেষ্টা করব এবং সবথেকে ভালো উপায় এটাই। তাদের রত্ন পড়া উচিত হবে না। যেহেতু মেষ লগ্ন, তাই প্রথমে তাকে পড়তে হবে মঙ্গলদেবের জন্য রক্তপ্রবাল, রবিদেবের জন্য চুনি আর গুরুদেবের জন্য পোখরাজ, এটা হলো প্রথম তার একদম ফার্স্ট চয়েস, চাই চাই। তারপর যদি কখনো মনে হয় যে অন্য কিছু পড়তে চাই, অন্য কিছু আর পড়ে লাভও নেই, কারণ শুক্রের তো এখানে কোনো মেষ লগ্নের জন্য কোনো ভূমিকা নেই। হীরা পরিয়ে দেওয়া যায়, অনেকে পরিয়ে দেবে, বলবে যে হীরা পরো, কারণ ওই যেহেতু ধনপতি, ধন বাড়বে, মোটেই না। এইগুলো বোঝার চেষ্টা করতে হবে। অনেকেই বলবে আরে শুক্রের রত্ন যদি পরো, হিরে যদি পরো, না তোমার খুব ধন হবে, কেন? ওই শুক্র ধনপতি। কিন্তু আবার মনে রাখতে হবে যে ওই শুক্রটা সপ্তমপতি, সে আবার মারক। সপ্তমপতি সবসময় মারক হয়। তাহলে আমি মারক গ্রহের রত্ন কেন পরব? ধন দিতেই পারে, কিন্তু সে তো আবার ধন দিয়ে মারবে, তো এইটা করা ঠিক হবে না। আবার অনেকে বলবে যদি মেষ লগ্ন দ্বাদশপতি তো গুরুদেব, তাহলে পোখরাজ পরবো না, সে তো খরচা বাড়িয়ে দেবে। না, এটা মোটেই নয়, কারণ মানে মিত্র যেহেতু, তাই এখানে দ্বাদশ দোষটা লাগবে না, মানে দ্বাদশ ভাবের দোষটা লাগবে না, এইটা মনে রাখতে হবে। তাই প্রতিকার গ্রহণ করার সময় কোনো একজন জ্যোতিষী বলে দিল এটা ওটা সেটা, আমরা না জেনে বুঝে নিয়ে নিলাম, যে ফলটা ভোগ করতে হবে আমাকেই, সে তো বিক্রি করার জন্য ঝটপট করে বলে দিল আর তুমি নিয়ে নিলে, পয়সাটা ওর হয়ে গেল, কিন্তু ফল ভোগ করতে হবে তোমাকে। তাই তোমাকে জানতে হবে, কি বললাম, তোমাকে জানতে হবে। তাই বলছি সঠিক কথাগুলো জেনে নাও, বিষয়গুলো জেনে নাও। আমি আবার একটা অন্য গ্রহের উদাহরণ দিচ্ছি, অন্য লগ্নের উদাহরণ দিচ্ছি। যেমন ধরা যাক কোনো একটি জাতকের তুলা লগ্ন, তাহলে তুলা লগ্ন হলে কি করতে হবে? আমি জানব জাতক বা জাতিকা যদি তুলা লগ্ন হয় তাহলে জানতে হবে যে এই শুক্র, রাহু, শনি এরা বন্ধু হয়ে থাকবে সারা জীবন, এর বন্ধু, এরা কারক হয়ে কাজ করবে, মারক না। শুক্র আবার বুধ এদের নিউট্রাল হয়ে থাকবে। বুধ কিন্তু দেখা যাবে যে বুধ এদের ফেভারেই কাজ করবে, কিন্তু এদের বিরুদ্ধে কাজ করবে না। কিন্তু মেষ লগ্ন হলে বুধ কিন্তু সবসময় শত্রু হিসাবে কাজ করবে। তো যেহেতু তৃতীয় পতি, তৃতীয় পতি ও ষষ্ঠপতি, কিন্তু তুলা লগ্ন হলে দ্বাদশপতি হলেও এই বুধ কিন্তু ওদের এগেনস্টে কাজ করবে না, বুধের কাজটা এরকম। তাই তুলা লগ্ন হলে প্রথমেই আমাদের হিরে পড়তে হবে, বিকল্পে সাদা জারকন পড়তে হবে, তারপরে দ্বাদশপতি হলেও পান্না পড়তে হবে, ঠিক আছে। তাহলে তো সপ্তম অষ্টম নবম পতি যেহেতু বুধ, তাই পান্না পড়তে হবে। আচ্ছা, আর পঞ্চমপতি যেহেতু আমাদের কুম্ভ রাশি শনি, তাই নীলাও পড়তে হবে। তো এই যে নীলা, কী নীলা লাগবে, কত রকমের নীলা আছে, নীলার বিকল্প কী, এগুলো পরে আসবো। এগুলো এগুলো অন্য মানে বিভিন্ন বিষয়ের অ্যাকচুয়ালি বিভিন্ন ঘটনার উপরে অবস্থা কি হতে পারে না হতে পারে, তার শরীর স্বাস্থ্য কেমন, তার আর্থিক অবস্থা কেমন, এই সমস্ত বিচার করে এগুলো ঠিক করা হয় যে নীলা লাগবে না এমিথিস্ট লাগবে না অন্য কিছু লাগবে, সেটা অন্য কথা, কিন্তু লাগবে ওটাই। তুলা লগ্ন হলে এগুলো লাগবে, তখন আর কিন্তু জারকন কাজ করবে না, সরি পোখরাজ কাজ করবে না, প্রবাল কাজ করবে না। অনেকে বলবে আচ্ছা তুলা লগ্ন তাহলে ধনপতি তো মঙ্গলদেব বৃশ্চিক রাশি, তাহলে একটা কাজ করো, মঙ্গলদেব একটু দুর্বল আছে, তাহলে মঙ্গলদেবকে যদি একটু পাওয়ার বাড়িয়ে দিই তাহলে কিন্তু আমার ধন ধন বা সম্পত্তি বাড়তে পারে, ফিক্সড অ্যাসেট বা ব্যাংক ব্যালেন্স বাড়তে পারে, যেহেতু যেহেতু ওটা সেকেন্ড হাউস। খবরদার করবে না, মঙ্গল তোমাদের পক্ষে মারক। যদি রক্তপ্রবাল কেউ পড়ে তাহলে ধন আসলেও ওই ধনের কারণে কেউ হয়তো তার সর্বনাশ হতে পারে, এটা মনে রেখো। তাই লগ্ন ধরে বিচারটা করা আগে আবশ্যক এবং খুব প্রয়োজনীয় এবং খুব কার্যকর। অনেকে বলে যে আচ্ছা এখন তোমার তুলা লগ্ন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তাহলে কি বললাম, তুলা লগ্ন মানে জানতে হবে যে এই গ্রহগুলো মানে শুক্র, শনি, রাহু এরা কারক, কিন্তু বৃহস্পতি মারক। কিন্তু শুক্রের সরি তুলা লগ্ন বলে এদিকে বৃহস্পতি দশা আসছে, ধরা যাক বৃহস্পতি দশা আসছে বা মঙ্গলের দশা আসছে বা রবির দশা আসছে, তাহলে অনেকে কি করলো, রবির জন্য চুনি পরিয়ে দিল। আরে ও তো বল বেড়ে গেল, রবি তো মারক গ্রহ, তাহলে মারক গ্রহের যে যে মারবে তার যদি বল বেড়ে যায় তাহলে তো কি হবে, সে ক্ষতি করবে আরও বেশি। তাহলে চুনি পরে কী লাভ, প্রবাল রক্ত প্রবাল পরে কী লাভ, বা পোখরাজ পরে কী লাভ? তো এইগুলো করা ঠিক হবে না। এই লগ্নটা ধরে যদি তোমরা প্রতিকার করো, অনেকে অনেক রকমের বলবে, আমি তোমাদের আজকে বলে রাখলাম সবথেকে এফেক্টিভ, সবথেকে কার্যকর প্রতিকারের কথাটা বলে রাখলাম, জানালাম, বাকিটা তোমাদের ওপর ছেড়ে দিলাম। আমি আমি বারবার বলি যে সব সিদ্ধান্ত নেবার, বিচার করার, ভালো মন্দ বিচার করার সব কিছু তোমাদের অধিকার আছে, যেটা তোমরা বোঝো সেটাই করবে। আমি আমার মতামত জানাই শুধু, আর এটাই আমি করি। আজকেও তাই করলাম যে প্রতিকার নেবার আগে জানবে তোমার লগ্ন কী। লগ্ন যখন সিলেক্ট হয়ে যাবে তাদের তখন জানবে যে মারক গ্রহ কোনগুলো, কারক গ্রহ কোনগুলো। সবসময় মনে রাখবে যে কারক গ্রহের প্রতিকার করব বা রত্ন ধারণ করব, মারক গ্রহের করব না। মারক গ্রহের দান করব, তাহলে মারক গ্রহগুলো আমাকে মারবে কম। দান করে দেবো, যে দান মানে ঘুষ, ঘুষ দেবো, মারবে কম।
কারো গ্রহকে বলবান করব, আমার কারো কথা বাড়বে, শুভত্ব বাড়বে, এই হলো লজিক। এরপরেও যদি অন্য কোনোভাবে কেউ প্রতিকার দেয় তাহলে তাকে অবশ্যই কোশ্চেন করবে যে এর কারণটা কি, লজিকটা কি। যদি সে প্রপার উত্তর দিতে পারে তবে সে প্রতিকার নেবে, না হলে জানবে সে প্রতিকার নেওয়াই হবে, টাকাটা জলে যাবে, সময় নষ্ট হবে, আশাহত হবে, বিশ্বাসভঙ্গ হবে, ব্যাস, এছাড়া আর কিছুই হবে না। যাই হোক, বাকিটা তোমাদের ওপর ছেড়ে দিলাম। তো আজকে এটুকু থাক। নমস্কার।